আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করতেছে, তো চিন্তা করলাম কি বানাবো। তো কয়েক টুকরা মাংস ছিল, তো সেটা দিয়ে আমি এখন চাউমিন বানাবো। তো চাউমিন বানানোর জন্য আমি মাংসগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিলাম। তারপরে আর কি দেখেন এখানে চুলোয় আমি হলো গরম পানি বসাই দিলাম। তো পানির মধ্যে কিন্তু আমি এখন দেবো সয়াবিন তেল আর একটু লবণ দেবো, দিয়ে পানিটা ফুটানো পর্যন্ত অপেক্ষা করব। তো তারপরে দেখেন মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো। তো মাংসের মধ্যে আমি হলো লেবুর রস দিলাম, একটু লবণ দেব, তারপরে গোলমরিচ দেবো, দিয়ে এটা আর কি মাখায় এক সাইডে রেখে দেবো। তো বন্ধুরা, তারপরে আমি একটা সস রেডি করব। সসটা আর কি হচ্ছে চাউমিনে তো দিতেই হয়, সস ছাড়া মজা লাগবে না। তো সসটা হচ্ছে আমি হচ্ছে প্রথমে সয়া সস দেবো, তারপরে হচ্ছে হলো টমেটো সস দেবো। তো সয়া সস কিন্তু আমি দুই চামচ নিয়ে নিলাম এখানে। আপনি হচ্ছে টমেটো সসটা দুই চামচ বা তিন চামচের মতো দেবেন। তারপরে এখানে একটু গোলমরিচ দেবো আর মরিচের গুঁড়া দেবো আর কি। তো বন্ধুরা, মরিচের গুঁড়াটা কিন্তু অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি ফাঁকে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। তো কর্নফ্লাওয়ার আমার ছিল না বেশি, তো এক চামচের মতো ছিল, সেটা আর কি দিয়ে মশলাটা ভালো করে মাখাই নেবো আর কি, নিয়ে এক সাইডে রেখে দেবো। তো বন্ধুরা, চাউমিন আসলে আমরা অনেক সময় রেস্টুরেন্টে খাই আর কি, কিনতে আর কি খাই। তো বাসায় যেহেতু আমাদের কম বেশি আর কি বাচ্চা থাকে, তো সেক্ষেত্রে চাউমিনের লুডুসটা আমি আনায় রাখি। তো আজকে যেহেতু খেতে ইচ্ছে করতেছে, তো হচ্ছে বাসায় যে জিনিস আছে সেটা দিয়ে চাউমিনটা বানাই ফেলবো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো সবজি অ্যাড করব না। আমার সবজি পছন্দ, ক্যাপসিকাম গাজর পছন্দ, আমার মেয়ে খায় না, তো আমি ও যেভাবে খায় সেভাবে আর কি আমি রান্না করবো। তো চাউমিনটা দেখেন সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখন হচ্ছে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে আর কি চাউমিনটা ধুয়ে নেব। তো বন্ধুরা, ভালো করে কিন্তু ধুয়ে নেবেন আর কি ঠান্ডা পানি দিয়ে। তারপরে এখানে আমি হালকা একটু তেল দিয়ে তারপরে চাউমিনটা আর কি মেখে রেখে দেবো আর কি এক সাইডে। তো তারপরে আমি প্রথমে হচ্ছে কড়াই আর কি তেল দিয়ে নেব, তারপরে হচ্ছে মাংসটা দিয়ে হালকা ক্রিস্পি করে আর কি ভেজে নেব। তো বন্ধুরা, এই যে মাংসটা কিন্তু আপনারা একটু হলো ক্রিস্পি করেও ভাজতে পারেন, হালকা করেও ভাজতে পারেন, এটা অপশনাল, আপনাদের যার যার ইচ্ছা মতো পছন্দ মতো। তো প্রথমে আর কি আমি হালকা কড়াইয়ে তেল দিয়ে নিলাম, তারপরে আর কি মাংসটা দিয়ে নিলাম। দিয়ে মাংসটা একটু হালকা হালকা আর কি লাল লাল হয়ে গেলে আর কি সসটা দিয়ে নেব। তো বন্ধুরা হচ্ছে সসটা দিয়ে কিন্তু বেশি সময় আর কি হলো ভাজবেন না, তাহলে সসটা তিতে লাগবে আর কি। তো দুই এক মিনিট মতো ভাজবেন, ভাইজা লুডুসটা আর কি ঢেলে দেবেন। তো আসলে সসটা দেওয়ার কারণে কিন্তু চাউমিনের আর কি স্বাদটা বেড়ে যাবে। তো দেখেন আমার এই যে আমি চাউমিনটা ঢেলে দিলাম, দিয়ে আমার এখন দুই দুই এক মিনিট রান্না করে নিলে আমার রান্না হয়ে যাবে। কারণ সস দেওয়ার পরে বেশি সময় যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু সসগুলো আর কি হলো শক্ত হয়ে যাবে, চাউমিনের স্বাদটা ভালো আসবে না। তো দেখেন আমার প্রায় হয়ে গেছে আর কি, এখন আমি এটা আর কি ঢেলে নেব। তো কালারটা দেখেন অনেক সুন্দর আসছে আর কি। তো বন্ধুরা দেখেন ঝটপট তৈরি হয়ে গেল আমার চাউমিন। এখন আমি দেখি খেয়ে দেখবো যে কীরকম হয়েছে। তো আসলেই হলো খেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে আর কি, এবং স্বাদটা অনেক ভালো ছিল।